ষষ্ঠ শ্রেণীর অঙ্ক কষে দেখি নাইন। চার নম্বর দাগ, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক তোমাদের সমাধান করে দেখাবো, তোমরা সকলে মন দেওয়ার চেষ্টা করো, কেমন? তো চলো শুরু করি। নাম্বার এক কী আছে? টেন পারসেন্ট, দাগ দিলাম, তাহলে পরে দশ বসালাম, পার্সেন্ট মানে একশো, নিচে বসবে একশো, ঠিক আছে? শূন্য শূন্য কেটে দিলাম, কথা হলো একের দশ পার্সেন্ট, তো হয়ে গেল। নাম্বার দুই, সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট সমান সত্তর বাই হচ্ছে একশো, শূন্য শূন্য কেটে দিলাম, থাকলে কত? সাতের দশ পার্সেন্ট। কি সহজ আছে না? নাম্বার থ্রি, পনেরো পার্সেন্ট, পনেরো বাই হচ্ছে একশো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচ কুড়ি একশো কুড়ি সমান কী থাকলো? নিচে কুড়ি ওপরে তিন, তো তিনের কুড়ি পার্সেন্ট। নাম্বার ফোর কী আছে? দুশো সাতান্ন পার্সেন্ট, তাহলে দুশো সাতান্ন বা হচ্ছে একশো, একশোটা পাঁচ দুই দ্বারা বিভাজ্য, কিন্তু সাতান্নটা পাঁচ দুই দ্বারা কোনো কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে না, তাই এটা লঘিষ্ঠ করা যাবে না, ঠিক আছে? তাই এটাই হচ্ছে উত্তর পার্সেন্ট। নাম্বার ফাইভ, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, ঠিক আছে? এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে আগে, ঠিক আছে? তাহলে তিন আছে, তিন বসে দিলাম, এর সঙ্গে একটা গুণ, তেত্রিশের সঙ্গে তিন গুণ, তিন তেত্রিশ নিরানব্বই, আর এক যোগ করতে হবে, কত হলো? একশো পার্সেন্ট। তাহলে একশো বাই হচ্ছে তিন, নিচে গুণ চিহ্ন দিয়ে একশো, একশো পাশে কেটে গেল, তো কত তো পেলাম? উপরে এক নিচে তিন, তাহলে একে তিন পার্সেন্ট। আশা করি তোমাদের ভিডিওতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, কেমন?